হাই বন্ধুরা, welcome to my new video. তো বন্ধুরা, তোমরা কেউ চিনতে পারছো জায়গাটা? এটা হচ্ছে সেই প্রয়াগরাজ, উত্তরপ্রদেশের এলাহাবাদে, যেখানে আমরা 36 ঘন্টা বাইক জার্নি করে গেছিলাম, আমি আর আমার পাশে এই মিস্টার গোপাল পাল, যে কিনা পৌঁছানো মাত্র তার বউকে ফোন করে না করে থাকতে পারছেন না। তো যাই হোক বন্ধুরা, চলো আমরা এই মুহূর্তে সবে ল্যান্ড করলাম, আস্তে আস্তে এবার মেলা প্রাঙ্গণটা ঘুরে দেখা যাক। তো চলো সামনের দিকে এগোতে লাগি। ঠান্ডা মোটামুটি বেশ ভালোই লেগেছে, দেখতে পাচ্ছ টুপি জ্যাকেট পরে থাকতে হচ্ছে, কারণ ভালোই ঠান্ডা। এখন মোটামুটি ভোর 4:30 5টা বাজে, সবে আমরা এই ল্যান্ড করলাম 36 ঘন্টা বাইক জার্নি করে সেই ওয়েস্ট বেঙ্গল থেকে। তো দেখতে পাচ্ছ এখানে মোটামুটি সকাল হতে 7টা বেজে যাচ্ছে। আমরা হয়তো আমাদের বাড়ির দিকে তাড়াতাড়ি সকাল হয়ে যায়, কিন্তু এখানে 7টার আগে সকাল হয় না। দেখতে পাচ্ছ এখনও যথেষ্ট অন্ধকার আছে এবং চারিদিকে লোকজন এখন থেকে স্নান করছে, মানে এখন ভোর 4:30 5টা বাজে, এখনই লোক স্নান করছে। চারিদিকটা আলোয় আলো, মানে মনেই হচ্ছে না যে এখন রাত্রি আছে, মানে দিনের মতো দেখাচ্ছে। যাই হোক, স্নান করতে নেমে পড়লাম সকাল সকাল। এটা হচ্ছে সকালে স্নান সেরে নিচ্ছি, এরপরে আবার যোগের স্নানটা হবে। উফ, জলটা ভালোই ঠান্ডা লাগলো। এইবার যেহেতু মা বলেছে সবার নাম ধরে ডুব দিতে হবে, তাই যে সবার নামে ডুবগুলো একটু দিয়ে নেই। এখনও অনেক ডুব বাকি আছে, আবার একটু পরে দিয়ে নেবো। যাই হোক, গঙ্গায় এসেছি, গঙ্গা পুজোটা সেরে নেই, নিজে নিজে যেমন যা পারি, অত ব্রাহ্মণ ধরার মতো পয়সা তো নেই। তো যাই হোক, আস্তে আস্তে পুজোটাকে সেরে নেই। দেখতে পাচ্ছ এখানে সব বালি মাটি। বলতে বলতে পুজো মোটামুটি শেষ, ওই ঢংনমো ঢংনমো করে সেরে নিলাম। আমরা তো আর ব্রাহ্মণ নই যে বাবা মন্ত্র বলতে হবে, সময় লাগবে। হ্যাঁ, তোমাদের নামে একটু ঠাকুরের কাছে দোয়া করে নেই। বলতে বলতে পুজো প্রায় শেষ। এইবার ঠাকুরকে প্রণাম সেরে আবার চলে যাব স্নান করতে। তো দেখতেই পাচ্ছ, তোমরা কে কে প্রয়াগরাজে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো কমেন্ট সেকশানে। বলতে বলতে আমাদের গোপালবাবু মানে আমার বড় ভাই স্নান করছেন, ওর স্নান করা হয়ে গেলে এবার আমরা মেলাটা ঘুরে দেখাবো। দেখতেই পাচ্ছ কত বড় মেলা। এটা তো একটা সাইড, এর অনেকগুলো সাইড, মানে এখানে ম্যাপ করা আছে। ফার্স্টে যখন আমি ভিডিও শুরু করলাম তখন দেখবে পেছনে একটা বলতে বলতে গোপালবাবুর স্নান শেষ। এখন গোপালবাবু ছোলা খাচ্ছেন, ওনার স্ত্রী ছোলা পাঠিয়ে দিয়েছে যাতে খেয়ে শরীরটাকে সুস্থ রাখতে পারে। আমি যদিও কিছু নিয়ে আসিনি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের মাথার ওপরে হেলিকপ্টার ঘুরছে, মানে এরা মেলাটাকে পরিদর্শন করছে, কেননা জঙ্গিরা এখানে নাশকতার ছক কষতে পারে, তার জন্য মেলাটাকে ওরা বারবার ঘুরছে, অনেকক্ষণ ধরে এরা ঘুরছে আমরা দেখছি। তো যাই হোক, অনেকে স্নান করছে। এইবার আমাদের এখান থেকে একটু মেলা ঘোরার পালা। তো বন্ধুরা চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরের আপডেটের জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।